আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম ঈদ স্পেশাল হালিম রান্নার রেসিপি নিয়ে। তো এটা আজকে রান্না করব বট দিয়ে। সামনে আসছে কুরবানি ঈদ, তো বটটা পেয়ে যাবেন হাতের নাগালি। তো তখন এই বট দিয়ে ট্রাই করতে পারেন এই রেসিপিটি, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আর এই হালিম রান্নাটা যে কতটা মজার হয়েছিল বলে বোঝাতে পারবো না। আর অবশ্যই আপনারা এভাবে আমি যেভাবে রান্না করেছি সেম প্রসেসে রান্না করে নেবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আজকে রান্না করব হালিম মিক্স দিয়ে আমি রান্না করে নেব। এখানে আমি হালিম মিক্সের একটা প্যাকেট কিনে নিয়ে আসছি, এটার দাম নিয়েছে 70 টাকা। তো প্যাকেটের ভিতরে আছে দুইটা প্যাকেট, একটা হচ্ছে আপনার হালিম যেটা বিভিন্ন শস্য দানা দিয়ে তৈরি, আর এটা হচ্ছে মশলা। তো মশলাটা আমি সাইডে রেখে দিচ্ছি। এখন হালিমের যে শস্য দানাটা রয়েছে তার প্যাকেটটা আমি কেটে একটা বাটিতে ঢেলে দেখাচ্ছি। এতে দেখুন বিভিন্ন চাল ডাল দিয়ে এই শস্য দানাটা তৈরি। তো এখানে আমি গরম পানি দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিব। বেশি করে পানি দিলে প্রথম পর্যায়ে এটা দলা পেকে যাবে, তাই অল্প অল্প পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। এ তো দেখুন ঠিক এরকমটা হবে। তো পানি দিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে এটা আমি নেড়েচেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে এটা 1 ঘন্টার জন্য আমি সাইডে রেখে দেব। তো এরই 1 ঘন্টা ফাঁকে আমি বটটা আগে রান্না করে নিচ্ছি। তো তার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল। তো প্রথমেই তৈরি করে নেব বেরেস্তা, এটা আমাদের শেষ পর্যায়ে লাগবে। তো বেরেস্তাটা আমি নেড়েচেড়ে একদম ব্রাউন করে ভেজে নেব। এতে দেখুন কালারটা কতটা সুন্দর হয়ে এসেছে। তো এখন এটা উঠিয়ে নেব। উঠিয়ে আমি বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম 5-6টার মতো পেঁয়াজ কুচি। এখন এটা নেড়ে হালকা ব্রাউন করে নেব। যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখন 1 চামচ আদা রসুন বাটা দিয়ে এটা নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখন এর মধ্যে আমি বটগুলো দিয়ে দিচ্ছি। এটা আমি ভাপ দিয়ে নিয়েছি, আর অবশ্যই বটগুলো ভাপ দিয়ে নেবেন রান্না করার আগে। এই তো নেড়েচেড়ে একটু মিক্স করে এর মধ্যে দিয়ে দিলাম লবণ। তো আর একটু ভেজে নেব। আমি 2-1 মিনিটের মতো এটা ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিব হালিম মিক্সের যে মশলাটা, সেটা 3 ভাগের 1 ভাগ আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। আর সাথে সাথে দিয়ে দিলাম পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। আর এর মধ্যে আমি এক্সট্রা কিছু মশলা দিয়ে দিচ্ছি, যার কারণে কালার এবং স্বাদটা ভালো লাগবে। তার জন্য হাফ চামচ আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে দেব হাফ চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়ার গুঁড়া।
আর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দেবো, সামান্য একটু টেস্টিং সল্ট, যার কারণে স্বাদটা ভালো লাগবে। আর মশলাগুলো যেগুলো আমি এক্সট্রা দিয়েছি এগুলো অপশনাল, আপনি দিতে পারেন, তবে দিলে কালার এবং টেস্টটা ভালো লাগে খেতে, তাই আমি দিয়ে দিলাম। এখন সিদ্ধ হওয়ার জন্য পানিটা দিয়ে আমি নেড়েচেড়ে মিক্স করে এটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নেব। এই তো মাঝে আমি কয়েকবার নেড়ে দিয়েছি। নাড়তে নাড়তে যখন পানিটা শুকিয়ে যাবে আর উপর থেকে তেল উঠে আসবে তখন সেই পর্যায়ে আমি দিয়ে দেব ভিজিয়ে রাখা হালিম মিক্সগুলো। এই তো এটা যদি আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখি তাহলে রান্না করতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি ফুটে যায়। এই তো ভালো করে মিক্স করে এখন ফুটন্ত গরম পানি দিয়ে দেবো। এই পর্যায়ে অবশ্যই ফুটন্ত গরম পানি দেবেন। এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন এটা ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। এটা ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে আমি রান্না করে নেব 1 ঘন্টার মতো। তো ঢাকনাটা উল্টিয়ে আমি হালিম মিক্সের জন্য কিছুটা আমি লবণ দিয়ে দিলাম। তখন দিয়েছি বট রান্নার জন্য, এখন হালিম মিক্সের জন্য আমি দিয়ে দিলাম লবণ। যেহেতু মশলার প্যাকেটে কোনো মশলাতে লবণ থাকে না, তাই লবণটা পরিমাণ মতো দিয়ে দেবেন। তো আমি ঢাকনা উল্টিয়ে মাঝে কয়েকবার নেড়ে দিচ্ছি, অবশ্যই মাঝে কয়েকবার নেড়ে দেবেন। আর চুলার আঁচ অবশ্যই লো আঁচে থাকবে। এটা ধৈর্য সহকারে রান্না করতে হবে, সময় একটু বেশি লাগলেও আপনার পারফেক্টভাবে একদম হালিমটা তৈরি হয়ে যাবে। এই তো আমি 1 ঘন্টা পর ঢাকনা উল্টিয়ে নেড়ে দিচ্ছি। দেখুন প্রায় ঘন ঘন হয়ে আসবে এমন ভাব। তো সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা, আর দিয়ে দিব যেই দুই অংশ আমি মশলাটা রেখেছি সেইটার আমি পুরোটাই আমি এখানে মশলাটা দিয়ে দিলাম। হালিম মিক্সের পুরো মশলাটাই আমি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি আধা ঘন্টার জন্য একদম লো আঁচে রান্না করে নেব। আমার টোটাল সময় লাগবে 1.5 ঘন্টার মতো। এই তো আধা ঘন্টা পরে আমি ঢাকনা উল্টিয়ে নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। তো আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিয়েছিলাম। এই তো দেখবেন যখন সাইড থেকে তেল উঠে এসেছে তখন ভাববেন যে আপনার রান্নাটা একদম কমপ্লিট। তো আমার রান্না শেষ, এখন ডেকোরেশনের পালা। তো গরম গরম পরিবেশন করুন। এই তো আমি একটা বাটিতে হালিমগুলো নিয়ে নিচ্ছি। আর আরেকটা কথা বলে রাখি এরই ফাঁকে, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি সবসময় কথা বলে অভ্যস্ত নই, আর ভয়েস দিতে গেলে কেমন যেন লাগে। তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল হয়ে থাকে। তো এখানে আমি কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি।
আর উপরে আমি কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি, এটা ঝাল ঝাল হলে ভালো লাগে। আর কিছুটা এখানে আমি আদা কুচি দিয়ে দিচ্ছি, আর এই আদা কুচিটা দাঁতের কামড়ে পড়লে ভালো লাগে খেতে। আর এখানে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেব। এই তো এর মধ্যে আমি দিয়ে দেব লেবুর রস, তো এটা টক টক হলে ভালো লাগে। তো পরিবেশনের জন্য আমি উপরে লেবু স্লাইস দিয়ে দিলাম। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আপনাদের। তো অবশ্যই এভাবে সেম প্রসেসে বানিয়ে তৈরি করে খাবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা এভাবে কারা কারা রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা এতটাই অসাধারণ হয়েছিল খেতে, আমি বলে বোঝাতে পারবো না, খুবই ভালো হয়েছিল। তো ইনশাল্লাহ আপনারা ট্রাই করে দেখবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।